এক দুপা ছিল, সে প্রতিদিন তার গাধাকে ঘাস খাওয়ানোর জন্য জঙ্গলের পাশে থাকা এক চারণ ভূমিতে নিয়ে যেত। একদিন সে জঙ্গলের মধ্যে যাওয়ার পর খুবই চমৎকার উজ্জ্বল একটা পাথর পেল। এরপর সে ওই পাথরটাকে নিয়ে মালা বানিয়ে গাধার গলায় পরিয়ে দিল। এই দুপা আবার সেই গাধাকে প্রতিদিন গোসল করিয়ে দিত। ওই সুন্দর পাথরটা দিয়ে গাধার পুরো শরীরটা ঘষিয়ে পরিষ্কার করত। একদিন এক স্বর্ণকার জহুরি পাশ দিয়ে যাওয়ার সময় দুপার ওই কাণ্ড দেখে অবাক হয়ে বলল, সর্বনাশ, কোটি কোটি টাকার মূল্যবান হীরা দিয়ে এই দুপা গাধার শরীর পরিষ্কার করছে। স্বর্ণকার তো বুঝতেই পেরেছে যে দুপা জানে না তার হাতে কোটি কোটি টাকার দামের হীরা রয়েছে। সে জানলে কি আর মহামূল্যবান হীরা দিয়ে গাধার শরীর পরিষ্কার করত? তৎক্ষণাৎ ওই স্বর্ণকার জহুরি বুদ্ধি করে বলল, ভাই, তোমার হাতের ওই পাথরটা আমার কাছে বিক্রি করে ফেলো। স্বর্ণকারের এই কথা শুনে দুপা অবাক হয়ে বলল, কি সব যা তা বলে।